আসসালামু আলাইকুম। ঈদের তৃতীয় দিনে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যেয়ে একটা পড়েছে একটা বিপদে। তো এটা হচ্ছে ধানমন্ডি তিন ফরচুন র্যাঙ্কস টাওয়ার। এইখানে হচ্ছে মানে পুরো বিল্ডিংটাই রেস্টুরেন্ট। তো আমরা গিয়েছি ইউজু রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খাবার কিন্তু খুবই মজা, আর ভেতরে কিন্তু খুব সুন্দর। তো আমি আর আমার ছোটো মেয়ে না খেয়ে গিয়েছি। তো আমার বড় মেয়ে তো জানে যে এখানে গেলে খাবার আসতে দেরি হবে, তো ও একটা কিছু খেয়ে গিয়েছে। তো আমি এখানে হচ্ছে সিরিয়াল দিতে হয়, তো সিরিয়াল দিয়েছে আমার তার মানে তিন নাম্বার, ছয় নাম্বারে আসছে, মানে তিনটা চেয়ারের টেবিল ছয় নাম্বার সিরিয়ালে আসছে। তো পরে হচ্ছে এক ঘন্টা পরে পেয়েছি। তো খাবারগুলো অর্ডার করেছি। এটা হচ্ছে সি ফুড স্যুপ। এটা খেতে ভালো, খুব ভালোই হয়েছে, কিন্তু একটা একটা করে পিস দিয়েছে, তো তো মানে দেখা যায় প্রাইসটা একটু বেশি। আর এটা হচ্ছে রাইস, এটা অনেক ঝাল। আর ওইটা একটা ঝাল ছাড়া নিয়েছি বাচ্চা ছোটো মেয়ের জন্য, আর আমরা খেয়েছি ঝালটা। খুবই মজা লেগেছে, মানে খাবারগুলো আমার কাছে মজা লেগেছে। আর আমরা হচ্ছে মানে এক ঘন্টা লেগেছে টেবিল পেতে, তো বসেছিলাম। আর আরেক ঘন্টা টেবিল পাওয়ার পর আমরা আরেক ঘন্টা মানে খাবার অর্ডার করেছি, এক ঘন্টা পর আসছে খাবার। তো তো দুই ঘন্টা হলো। মানে আমার আমার ছোটো মেয়ের এত ক্ষুধা লেগেছে, আর একটু হলে কিন্তু আমরা কান্নাই করে দিতাম, মানে এত ক্ষুধা লেগেছে। মানে দুই ঘন্টা খাবারের জন্য মানে অপেক্ষা করা সত্যিই অনেক কষ্ট। তো আমরা তো খেয়ে যাইনি। তো এখানে যারা যাবেন একটু কিছু খেয়ে যাবেন, না হলে দেখা যায় খাবারের জন্য অপেক্ষা করতে করতে একদম ক্ষুধা লেগে যায়। তা আমরা মনে হয় আরেকটু হলে কান্না করে দিতাম, আমি আর আমার ছোটো মেয়ে, এতটা ক্ষুধা লেগেছিলো। আমরা তো দুপুরে খাইনি, তো ওইখানে যেয়ে আমরা লাঞ্চ করেছি। তারপরে এখানে হচ্ছে তো খাবারগুলো অর্ডার করলাম, তো আসছে, তো খেলাম, একটু সময় নিয়ে খেয়েছি। আর এত ভিড়, মানে ঈদ ঈদের জন্য তো ভিড় হবেই, আর তারপরেও কিন্তু গেলে নর্মাল ডেতে গেলেও কিন্তু ভিড় হয়। এর আগেও আমি একবার গিয়েছিলাম, তখনও আমার এরকমই হয়েছিল, দেড় ঘন্টার মতো মানে সময় লেগেছিল খাবার আসতে। তো পুরোটা ঘুরে ঘুরে আমি আর আমার ছোটো মেয়ে দেখতেছি। ওইদিকে ভেতরে আরও জায়গা ছিল, তো ওইদিকে আর যাইনি। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো এটা হচ্ছে মানে খাবারগুলোও ভালো, খারাপ না। আর যে এই যে মানে এক ঘন্টা বসে থাকতে হয় সিট টেবিল পেতে, তারপরে হচ্ছে আবার খাবারের জন্য এক ঘন্টা, এই জিনিসটাই মানে কষ্ট হয়। যাই যাই হোক, এখানে যারা যাবেন একটু কিছু খেয়ে যাবেন, আর খাবারগুলো কিন্তু মজা। তারপর হচ্ছে খেয়ে টেয়ে বাহিরে চলে আসছি। আসার পর দেখেন কতটা ভিড়, ওরাও যেয়ে কিন্তু এরকম অপেক্ষা করবে। তো আসার পর নর্দেনে যেয়ে আমার মেয়ে কফি আর ব্রাউনি খুব পছন্দ করে, তো ওর জন্য কফি আর ব্রাউনি নিয়ে খেয়ে টেয়ে তারপরে আমরা হচ্ছে বাসার পাশে কাছেই তো তো আমরা এখানে একটু ঘুরতে গিয়েছিলাম। তো ভাবলাম যে আমার আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।